Welcome to Bhatinda waterfalls. যারা ল্যান্ডস্কেপ ফটো বা ল্যান্ডস্কেপ ভিডিও করতে ভালোবাসেন তাদের জন্য স্বর্গরাজ্য। ওফ, কি সুন্দর জায়গা দেখুন। আমি যতদূর জানি উত্তম কুমারের বাড়ি ঝাড়খণ্ডে নয়, আপনার কমেন্ট করে জানাবেন তো, আমি ভুল হতেও পারি। দেখতে পাচ্ছেন উপর কি হচ্ছে, উপরে টলমল অবস্থা। কলকাতা থেকে একদিনে ঘুরে দেখুন পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গলের এক আলাদাই সংমিশ্রণ। শুরু করি আজ আপনাদের এই সকলকে 6 ইঞ্চির পর্দায় নিয়ে ধানবাদ ভ্রমণের গল্প। চলুন শুরু করা যাক।
ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি travel with pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভ্রমণের গল্পে। বৃষ্টিমুখর দিনে আবারও আপনাদের এই 6 ইঞ্চির পর্দায় নিয়ে বেরিয়ে পড়লাম। আর এবারে কোথায় যাচ্ছি সেটা বলছি। আজ ক্যালেন্ডার তারিখ হচ্ছে 16ই সেপ্টেম্বর 2024। আর এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলি জংশনে। এখান থেকে ধরবো Howrah Dhanbad Black Diamond Express, এবং যেই ট্রেন ধরে আপনার পাড়ি দেবো শেওড়াফুলি থেকে ধানবাদের উদ্দেশ্যে। তো ট্রেন ঢুকে গেছে, আজকে টাইম খুব কম আছে। তো ধানবাদে বেশ ভালো ভালো জায়গা কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখাবো, যার মধ্যে থাকবে পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গলের একটা সংমিশ্রণ। 22387 Howrah Dhanbad Black Diamond. এই ট্রেনটা আপনারা রোজ সকালে পেয়ে যাবেন। হাওড়া থেকে ছাড়ে সকাল 6টা বেজে 15 মিনিটে। তো আমার যেহেতু বাড়ির সামনে শেওড়াফুলিটা হয়, তো এই জন্য শেওড়াফুলিতে উঠলাম। 6টা 15-য় ছেড়ে প্রত্যেক দিন 11টা 20-তে পৌঁছে যায় হচ্ছে ট্রেনটা ধানবাদে। তো আমরা 6টা 45-এ উঠলাম শেওড়াফুলি থেকে, আর নামবো আমরা 11টা 15-র দিকে। তো মোট আমাদের 4.5 ঘন্টার জার্নি শেওড়াফুলি থেকে ধানবাদ অবধি। এই জার্নিতে আমরা অতিক্রম করব 249 কিলোমিটার। এই ভিডিওতে মেনলি আপনাদের ঘুরিয়ে দেখাবো ধানবাদের বেশ কিছু সাইট সিন। আপনারা জানেন যে বর্ষাকালে রাঁচি বলুন বা ওইদিকে জগদলপুর বা এই ধানবাদ, এগুলো বর্ষাকালে দারুণ লাগে, অনেক ওয়াটারফলস আছে। তো সেগুলো দেখতে এবারে যাওয়া অনেকটা দেরি হয়ে গেল, বর্ষার শেষে যাচ্ছি। আশা করছি এই ব্লগ আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আর আমরা এই শেওড়াফুলি থেকে ধানবাদ অর্থাৎ এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের যে নন এসি চেয়ার কারে রয়েছি, এতে আমাদের ভাড়া পড়ছে পার হেড 125 টাকা করে। তো হাওড়া থেকে কত ভাড়া আছে সেটা কিন্তু আমি ডিসপ্লেতে মেনশন করে দেবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই জার্নিতে আমার কোচ হচ্ছে D3 আর সিট নাম্বার হচ্ছে 25, উইন্ডো পেয়েছি। তো এই জার্নিতে আমি একা নই, আরও তিনজন আছে যাদের সাথে আমি ভিডিও বানিয়ে থাকি, ব্লগ বানাই, আপনারা দেখেছেন, সুমনদা আরও অনেকে আছে। তো সবাই ব্যান্ডেলে উঠবে, আমি প্রথম প্যাসেঞ্জার এই জার্নির, বাকিরা উঠবে ব্যান্ডেল থেকে। তো দুর্দান্ত বৃষ্টির দিনে নতুন একটা ব্লগ আপনাদের উপহার দিতে পারবো, এইটুকু কথা দিতে পারি। আকাশে শুধুমাত্র মেঘটা একবার দেখুন, কি লেভেলের মেঘ করেছে।
বৃষ্টি দিনে জার্নি তো হচ্ছেই আমাদের, তার সাথে ট্রেনটা আমাকে মুগ্ধ করে দিয়েছে। সেই পুরোনো দিনের একটা ইমোশন ফিরে পেলাম। ব্লু রঙের কোচ এখন কি দেখা যায়? এখন তো সেই হলুদ রঙের কোচ বেরিয়েছে, উৎকৃষ্ট কোচ বা সব এলএইচবি হয়ে গেছে। আইসিএফ কোচ দেখাই যায় না, তার মধ্যে এই ব্লু আইসিএফ কোচ। আমাকে একটু কমেন্টে জানাবেন তো, আমি দুটো জানি, দুটো ট্রেন পশ্চিমবঙ্গে এরকম নীল রঙের আইসিএফ কোচ নিয়ে চলে। একটা তো এই Howrah Dhanbad Black Diamond Express, আর একটা হচ্ছে দীঘা থেকে এনজিপি বা নিউ জলপাইগুড়ি পাহাড়িয়া এক্সপ্রেস। এই দুটো ট্রেন দেখেছি এরকম ব্লু রঙের আইসিএফ কোচ এখনো ধরে রেখেছে। এটা ভাই সত্যি আলাদা, এটা সবাই বুঝতে পারবে না। একমাত্র যারা রেল ফ্যান, রেলকে যারা ভালোবাসে তারাই কিন্তু এই ইমোশনটা বুঝতে পারবে। যদি আপনারা ধানবাদ যাওয়ার প্ল্যান করেন তাহলে এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে আগে থেকে কিন্তু কোনো রকম টিকিট কাটা মানে চিন্তাই নেই, টিকিট কাটতে হবে না আগে থেকে। এই ট্রেনে 13খানা জেনারেল কোচ আছে, মানে আরাম করে হাওড়া থেকে হোক, শেওড়াফুলি থেকে হোক বা ব্যান্ডেল থেকে হোক, জায়গা কিন্তু আপনারা আরাম করেই পেয়ে যাবেন। ভাড়াও বেশি না, কত ভাড়া? 130 টাকা ভাড়া, আমি তো ডিসপ্লেতে মেনশন করেই দেবো। আগে থেকে কিন্তু কোনো রকম টিকিট কাটার দরকারই নেই। তো আশা করছি এই ট্রেনে করে আপনারা আসতে পারেন। এছাড়াও যদি ধানবাদ যাওয়ার প্ল্যান করেন, মানে যদি একদিনে ধানবাদকে ধানবাদ ফিরে আসতে চান, তাহলে আপনাকে সকাল সকাল বেরোতে হবে। সকাল সকাল হাওড়া থেকে এখন বর্তমানে দুখানা ট্রেন যায়। একটা হচ্ছে সকাল 6টা 5-এ হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস, আর তারপরে যায় এই Howrah Dhanbad Black Diamond Express. এই দুটো ট্রেনে গেলে কী হবে, এই দুটো ট্রেনে গেলে আপনি একদিনে ধানবাদ ঘুরে চলে আসতে পারবেন। আর অন্যান্য ট্রেনে গেলে, আরও অনেক ট্রেন আছে ধানবাদ যাওয়ার, কিন্তু অন্য ট্রেনে গেলে একদিনে ফিরে আসা যায় না। তো এই দুটো ট্রেন মেন যারা হচ্ছে হাওড়া থেকে ধানবাদ ঘুরতে যেতে চাইছেন। এর সাথে আর দুদিন পরেই চালু হচ্ছে নতুন এক ট্রেন, যেটা গতকাল আনুষ্ঠানিক সূচনা হয়েছে, হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস। সেটাও কিন্তু পরশুদিন থেকে চালু হয়ে যাচ্ছে। তো তারপর থেকে আপনারা বন্দে ভারত করেও কিন্তু হাওড়া থেকে ধানবাদ বা হাওড়া থেকে পরেশনাথ যে কোনো জায়গায় ঝাড়খণ্ডের ঘুরতে যেতে পারবেন। তাছাড়া বিহারে গয়া তো যেতে পারবেনই ঘুরতে, মানে একটা আলাদাই ক্রিয়েটিভিটি চলে আসছে কিন্তু আমাদের ভারতীয় রেলে। সত্যি সত্যি দারুণ দারুণ। আর এটা কোনো রকমের ট্রেন ব্লগ নয়, বলতে গেলে একটা ভিডিওর মধ্যে আমি কিছুটা ট্রেন ব্লগও দেখিয়ে দিলাম আপনাদের। আমি সবসময় বলি ট্রেন is প্রেম, ভালোবাসতে সবসময় ট্রেনকেই ভালোবাসতে হবে, কোনোদিন আপনাকে ধোকা দেবে না। সেই জন্য কিছু ট্রেন জার্নিও দেখাচ্ছি আপনাদের। তারপরে তো আমাদের আসল ধানবাদ একদিনে সাইট সিন ঘুরে দেখাবো, বর্ষার মধ্যে কেমন থাকে ধানবাদের প্রাকৃতিক পরিবেশ, ঝাড়খণ্ডের প্রাকৃতিক পরিবেশ, সেটাই কিন্তু আজ আপনাদের সাথে এই 6 ইঞ্চির পর্দার মাধ্যমে শেয়ার করব। তাই একটা লাইক আর একটা কমেন্টের সাথে শুরু করি আজকের এই দুর্দান্ত জার্নি।
ট্রেন আমাদের পার করছে বরাকর নদীর ওপর যে ব্রিজ, এটাই কিন্তু নির্ধারিত করেছে পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডকে। আমরা বরাকর যেটা পেরোলাম ওটা পেরোছিল পশ্চিমবঙ্গে, আর এরপরে যে স্টেশনটা আসছে সেটা কিন্তু ঝাড়খণ্ডের প্রথম স্টপেজ হবে। এই নদীটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডকে আলাদা করেছে। দেখুন আজকে বন্যায় কি অবস্থা, পুরো জল জল ফেপে উঠছে, এত জল আজকে। অবশেষে শেওড়াফুলি থেকে 249 কিলোমিটারের ট্রেন জার্নি সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে 18 মিনিট আগে ট্রেন আমাদের এসে পৌঁছালো আমাদের গন্তব্য ঝাড়খণ্ডের ধানবাদ জাংশনে। এখান থেকে শুরু হবে আমাদের নতুন জার্নি। কিন্তু বৃষ্টিমুখর দিনে আজ আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে। জানতাম না যে এত দক্ষিণবঙ্গে সেই নিম্নচাপ, এই ঝাড়খণ্ড চলে এসেছি, এখনও কিন্তু সেই বৃষ্টি চলছে। যাই হোক, এখন আমরা পৌঁছেছি ধানবাদ জাংশনে। এখান থেকে আমরা বেরোবো 1 নম্বর থেকে, ওখানে বাইরে আমাদের অটো দাঁড়িয়ে আছে, সব কথা বাইরে গিয়ে হবে, দেখতে থাকুন। এই হচ্ছে আমরা বেরিয়ে এলাম, এই হচ্ছে ধানবাদ জাংশন, এই গেট নাম্বার 2। এই 2 নম্বর গেট থেকে বেরিয়ে এসে কিন্তু সব রকমের এদিকে পেয়ে যাবেন। যদি গাড়ি নিয়ে ঘুরতে চান, গাড়ি, টোটো, অটো, ঠিক আছে, সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। এদিকে সুমো দাঁড়িয়ে আছে, সব রকমের গাড়ি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভাড়াটা আমি আস্তে আস্তে গাড়িতে উঠে আমি আস্তে আস্তে ভাড়াটা আপনাদের জানাচ্ছি, কারণ যে বৃষ্টিমুখর দিন, বৃষ্টির মধ্যে এসছি হচ্ছে ভিডিও, দেখতে পাচ্ছেন এক হাতে ছাতা এক হাতে ক্যামেরা, এইভাবেই আজকে ভিডিও করতে হবে, কিছু করার নেই। বৃষ্টিমুখর একদিনে শুরু হলো আমাদের নতুন জার্নি। এই জার্নিটা সত্যি বলবো, যত জার্নি করেছি এটা কিন্তু একটা টপ লেভেলে থাকবে, এইটুকু বলতে পারি। তো আমাদের ধানবাদ স্টেশনের বাইরে থেকে উঠে পড়লাম, আমাদের যে অটো বুক করা ছিল সেই অটোতে উঠে গেলাম। ফোন নাম্বার সব আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা এলে ধানবাদ যদি ঘুরতে আসেন সাইট সিনে, তাহলে কিন্তু অটোর মাধ্যমে ঘুরতে পারেন। ভাড়া পড়বে ওই 4টে যে স্পট আছে, আমি বলে দিচ্ছি, চারটে স্পট ধানবাদে যদি একদিন সাইট সিন করেন তাহলে 4টে স্পট ঘোরা যায়। প্রথমে যাবো আমরা ভাতিন্দা ওয়াটারফল, তারপরে যাবো রামরাজা মন্দির, তোপচাঁচি লেক, আর হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি। মোট 4টে জায়গা ঘোরা হবে। কিন্তু একটা কথা বলে দিই, যদি আপনারা ব্ল্যাক ডায়মন্ডে এসে ব্ল্যাক ডায়মন্ডে প্ল্যান করেন তাহলে বলবো যে এই 4টে জায়গা কিন্তু একদিনে হওয়া অসম্ভব, তখন আপনার 3টে স্পট ঘুরতে হবে, যে কোনো একটা জায়গায় বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে সব থেকে ভালো যদি 4টে জায়গায় ঘুরতে চান শতাব্দীতে করে চলে আসুন সকাল সকাল, তাহলে 4টে জায়গায় কিন্তু ঘুরতে পারবেন। নাহলে কিন্তু আপনাকে একদিন ধানবাদে এসে স্টে করতে হবে, এটা একটু জানিয়ে রাখলাম।
ঘড়ির কাঁটায় সময় এখন দুপুর 12টা বেজে 22 মিনিট। আমরা ধানবাদে এসে পৌঁছেছিলাম দেখলেন সকাল 11টা বেজে 10 মিনিটে, অর্থাৎ প্রায় 1 ঘন্টা লেগে গেল, কারণ রাস্তা খারাপ। আর এই ধানবাদ স্টেশন থেকে যে প্রথম আমরা স্টপেজ এলাম সেটা হচ্ছে ভাতিন্ডা ওয়াটারফল। তো এটা ধানবাদ স্টেশন থেকে প্রায় 25 কিলোমিটার, টাইম লাগবে ওই 1 ঘন্টা মতো, রাস্তা খারাপ আছে। এটা হচ্ছে আমাদের প্রথম স্টপেজ। তো আমরা ঢোকার পর এই হচ্ছে আমরা এখানে অটো পার্কিং জোন, পার্কিং জোনে আমরা হচ্ছে এই পার্কিং জোনে আমরা 30 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম পার্কিংয়ের জন্য। পার পার্সন কোনো টিকিট লাগবে না, শুধু ঢোকার জন্য 30 টাকা হচ্ছে এন্ট্রি ফিস, এটা দিয়ে আপনাকে ঢুকতে হবে। এই সামনে বয়ে যাচ্ছে ভাতিন্ডা ওয়াটারফল। আমরা ঠিক এইখান দিয়ে এলাম, এখানে একটা মন্দির রয়েছে আর এখানে হচ্ছে গণেশের একটা মন্দির রয়েছে। তো এখান থেকে আমরা এগোচ্ছি সামনের দিকে। দেখুন একবার সামনের দিকটা, এখানে কিন্তু একদম এটা কিন্তু স্লিপারি রাস্তা, ঠিক আছে? এখানে আস্তে আস্তে নামতে হবে। আর যেহেতু বর্ষা মানে বৃষ্টি হয়েছে সেই জন্য কিন্তু রাস্তা স্লিপ আছে। তো যদি একবার পা হড়কে যায় তাহলে কিন্তু সোজা একদম চলে যাবেন ভাতিন্ডা ওয়াটারফলের মধ্যে। এই ভাতিন্ডা ওয়াটারফল দেখার পর মুখে একটাই কথা আসবে, কি দেখালি মাইরি। চলুন একবার দেখে নি আমার সাথে এই ভাতিন্ডা ওয়াটারফল। এই যে ওয়াটারফল বয়ে যাচ্ছে তার যে জলের ছিটেটা সেটা কিন্তু উঠে এসে মুখে লাগছে। দেখে মনে হবে এখানে কিন্তু বৃষ্টি পড়ছে, আসলে বৃষ্টি পড়ছে না, এটা কিন্তু এই যে জলের স্রোত এটাও পড়ছে, জলের ছিটে কিন্তু লাগছে। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই পিছনে ভাতিন্ডা ওয়াটারফলস। আমরা ঠিক এইখান দিয়ে এসেছিলাম, আসার পর এই চলে যাচ্ছে ভাতিন্ডা ওয়াটারফলস। আর এইদিকে ছোট বসার মতো কিছু জায়গা রয়েছে, এখানে এসে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন। দেখুন এখানে চাইলে কিন্তু আপনারা টাইম স্পেন্ড করতে পারেন। আর এই ভাতিন্ডা ওয়াটারফলস আজ বর্ষার জন্য কিন্তু এত সময় লাগছে, অন্যদিন কিন্তু এতটা জল ফেপে থাকে না, আজকে এরকম জল আপনাদের দেখাতে পারলাম। উফ, সত্যি বলতে এক কথায় মন ভরে গেল। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে, তো মনটা একটু হলেও খারাপ হয়ে গেছিলো যে আদৌ কি আমরা ঘুরতে পারবো কিনা। তবে যখনই ধানবাদ ছেড়ে নেমেছি তারপর থেকে কিন্তু একদম ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছে না, মেঘ করে রয়েছে। ওহ সত্যি এই দৃশ্য ভোলার মতো নয়। এইদিকে বোঝা যাচ্ছে ভাতিন্দা ওয়াটারফলস, আর এই বাঁ হাতে যদি আপনার এগোন, এখানে একটা ওই লাভার্স পয়েন্ট টাইপের রয়েছে। এখানে এসে আপনারা নিজের মনের মানুষের সাথে টাইম স্পেন্ড করতে পারেন। হেভি সুন্দর জায়গা। আমরা এদিকে যাচ্ছি না, হাতে সময় কম আছে। তো এইভাবে দেখুন এই জায়গাটা আবার দেখি ছোটো করে একবার। দেখুন এখানে সিঁড়ি করা রয়েছে, এই সিঁড়ি দিয়ে নামতে হবে। এই নেমে দেখুন এখানে এরকম লাভার্স পয়েন্ট করা আছে, এখানে আপনারা বসে টাইম স্পেন্ড করতে পারেন। নিজের মনের মানুষ, নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে কিন্তু একটা দিন কাটানোর জন্য বলতে গেলে এক কথায় বেস্ট পয়েন্ট। দুর্দান্ত, আমার তো সেই লেগেছে, মানে কোনোদিন তো ওয়াটারফল দেখিনি, প্রথমবারই দেখলাম জীবনে। তো এক কথায় বলতে গেলে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবারে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, তো আমরা আজ যে ধানবাদে ঘুরছি, মোট আমরা 4টে পয়েন্ট ঘুরবো। তার জন্য আমাদের অটো নিচ্ছে 1000 টাকা। আপনারা চাইলে ট্যাক্সি বা বড় চার চাকা করে ঘুরতে পারেন, সেগুলো ভাড়া রয়েছে ওই 2500 টাকা, মানে 2500 টাকা 4টে পয়েন্ট ঘোরানোর জন্য। তো অবশ্যই কিন্তু আপনারা বার্গেনিং করে নেবেন, বার্গেনিং করে কিন্তু গাড়িটা বুক করবেন। ভাতিন্ডা ওয়াটারফলস দেখার পর আমরা চলে এসেছি আজকে আমাদের গন্তব্যের দ্বিতীয় পয়েন্ট, যেটা হচ্ছে রামরাজার মন্দির। এটা আসতে কিন্তু যে আমরা ভাতিন্ডা ওয়াটারফলে ছিলাম সেখান থেকে এই জায়গাটা প্রায় 30 কিলোমিটার আসতে প্রায় আমাদের অটোতে লেগে গেল আর 1 ঘন্টার উপরে, 1.5 ঘন্টা কাছাকাছি লেগে গেল এই মন্দিরে আসতে। চলুন এই রামরাজা মন্দিরটা আপনাদের এবারে ঘুরিয়ে দেখি। আর অবস্থা দেখেছেন, এই এক হাতে ছাতা এক হাতে ক্যামেরা, আর আপনাদের এই 6 ইঞ্চি পর্দায় ভোলা দেখাচ্ছে ক্যামেরার মাধ্যমে রামরাজা মন্দির। চলুন এগোনো যাক। এই রইল আমার সামনে রামরাজা মন্দির। তো এটা আপনারা এলে অবশ্যই কিন্তু এই সাইট সিনের মধ্যে ঘুরে দেখবেন। আমাদের হাতে সময় কম, তাই আমরা স্কিপ করছি। এই হচ্ছে এখানে জুতো খুলে, বাইরে জুতো খোলার জায়গা রয়েছে, জুতো খুলে এখানে গিয়ে কিন্তু আপনি এই রামরাজা মন্দিরের ভিতরে ঢুকতে পারেন এবং জায়গাটা ঘুরে দেখতে পারেন। অসাধারণ সুন্দর কিন্তু লাগবে আপনাদের, এইটুকু কথা দিতে পারি। তো রামরাজা মন্দির আপনাকে দেখিয়ে দিলাম বাইরে থেকে। ভিতরে ঢোকার টাইম নেই, কারণ আমাদের ট্রেন ধরতে হবে আর তার মধ্যে বৃষ্টিও পড়ছে, তো সেই জন্য ভিতরে আর ঢুকলাম না। তো এই মন্দিরটা অবশ্যই দর্শন করবেন। রাম মন্দিরের মতো ভিতরে রামলালা একটা মূর্তি রয়েছে, এসব কিন্তু আপনারাও এলে এখানে ঘুরে দেখতে পারেন। প্রথমে এই মন্দিরটা একসময় এরকম ছিল না, এটা নবনির্মিত, মানে পরে এটা আবার তৈরি করা হয়েছে। তো সেটা আপনাদের দেখালাম। আপনারা যখন আসবেন একটু সময় নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই জায়গাটা ভালোভাবে ঘুরে দেখতে পারবেন।
তোপচাঁচি লেক ঢোকবার আগে এই হচ্ছে এখানে প্রত্যেকটা যে বিকেলের রেট দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কত কী লেক। আর এখানে টাইম দেওয়া আছে, সামার মানে গরমকালে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা এবং শীতকালে রয়েছে সকাল 8টা থেকে বিকেল 4:30। এটা হচ্ছে তোপচাঁচি লেক ঢোকার আগে টোল। ঘড়ির কাঁটায় সময় এখন দুপুর 3টে বেজে 25 মিনিট, আর আমরা এসে পৌঁছালাম আমাদের যে গন্তব্য, লাস্ট ঘুরেছিলাম রামরাজা মন্দির, তারপরে চলে এসেছি ধানবাদ সাইট সিনের আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে তোপচাঁচি লেক বা তোপচিয়া লেক। এখানে স্থানীয়রা তোপচিয়া লেকও বলে, অনেকে তোপচাঁচি লেকও বলে, তো স্পেলিং মিস্টেক হতেই পারে। যাই হোক, বৃষ্টি কিন্তু আর সারাদিন আমাদের পিছু ছাড়ছে না। সেই যা ওই প্রথম যে পয়েন্টটা ঘুরলাম ভাতিন্ডা ওয়াটারফলস, ওখানে হয়তো বৃষ্টি পড়েনি, তারপর থেকে যেখানেই যাচ্ছি বৃষ্টি কিন্তু আমার সাথে রয়েছে। কারণ এখন বললাম যেটা ভিডিও শুরুতেই যে এখন নিম্নচাপ চলছে। যাই হোক, আমরা প্রায় লাগলো, আমরা রামরাজা মন্দিরে ঢুকেছিলাম দুটোর সময়, 2টো 5-10-এ, সেখান থেকে বেরোলাম। আর এখন বাজে হচ্ছে 3টে 20, মানে প্রায় 1 ঘন্টা 20 মিনিট লাগলো। মানে এই ধানবাদের সাইট সিনের জায়গাগুলো দেখতে পাচ্ছেন উপর কি হচ্ছে, উপরে টলমল অবস্থা। যাই হোক, দেখুন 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 কি অবস্থা দেখছেন, অবস্থা পুরো খারাপ। যাই হোক, ধানবাদে যে সাইট সিনগুলো আছে প্রত্যেকটা কিন্তু একটার থেকে আরেকটা অনেক দূরত্বে, মানে প্রত্যেকটা পয়েন্ট আসতে এক একটা জায়গা থেকে কম করে হলেও 1 ঘন্টা করে কিন্তু লেগেই যাচ্ছে, কম করে বলছি, কম করে 1 ঘন্টা, আর বেশি তো হতেই পারে। যাই হোক, আমরা রামরাজা মন্দির থেকে যে এখানে এলাম, দূরত্ব প্রায় 30 কিলোমিটার, যেটা কভার করলাম প্রায় আমরা 1 ঘন্টা 20 মিনিটে। চলুন এবার আপনাদেরকে তোপচাঁচি লেক বা তোপচিয়া লেকটা ঘুরিয়ে দেখাই। অটো আমাদের ড্রপ করলো, ঠিক এই আমার অটো দাঁড়িয়ে আছে। আর যদি আমি ঠিক পিছন দিকে ঘোরাই আমার, এই হচ্ছে বৃষ্টিমুখর দিনে পুরো মেঘলা আকাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তোপচাঁচি লেক। আহা, কি সুন্দর লাগছে দেখুন, wow wow, just like a wow. এখানে ঢুকতে লাগে হচ্ছে টিকিট 50 টাকা করে, অটো নিয়ে এলে 50 টাকা, আর বাকিগুলো আমি ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি, দেখে নিন যে কী কী ভেহিকেল নিয়ে এলে কীরকম টিকিট লাগে। শুধু আমাদের লাগলো তোপচাঁচি লেকে 50 টাকা, আর ভাটিন্ডা ওয়াটারফলে লাগলো 30 টাকা, 80 টাকা এক্সট্রা লাগে। বাকি যে রামরাজা মন্দির ঘুরলাম সেটা কিন্তু ফ্রি। দেখুন আমার ঠিক উল্টো দিকেই, উফ কি সুন্দর। যারা ল্যান্ডস্কেপ ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা দারুণ লাগবে, দারুণ। প্রকৃতিকে এখানে এসে যদি অনুভব করতে হয় তাহলে আলাদা সময় কিন্তু আসতে হবে। বর্ষাকালে কিন্তু এরকম বৃষ্টি পড়বে, আর এরকম থাকবে হচ্ছে যে লেকের জলের রং ঠিক এরকম লাগবে, আর এরকম থাকবে আকাশে মেঘ। এটাই কিন্তু বর্ষাকালের প্রকৃতি। আর যদি আপনার শরৎকাল মানে একটু পরে, কদিন পরে আসেন, যখন পুজোর সময়, পুজোর পরে, তখন হয়তো এইরকম ওয়েদারটা পাবেন না, তখন হচ্ছে পুরো নীল আকাশ পাবেন এবং জলের কালারটা কিন্তু আলাদা রকম পাবেন না, অন্য একটা কালার দেখতে পাবেন। মানে সব সিজনে কিন্তু সব রকমের কালার দেখতে পাচ্ছেন। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে এসেছিলাম, কিন্তু এত হাওয়া দিচ্ছে যে ছাতা এখানে ধরে রাখা যাচ্ছে না, ছাতাটা রেখে আবার এলাম।
সত্যি সত্যি মানে আজ এই যে 1000 টাকায় আমরা ঘুরছি, মানে পারে 250 টাকা করে পড়ছে, সত্যি বলছি এক কথায় কিন্তু দুর্দান্ত, প্রত্যেকটা জায়গা দুর্দান্ত। আর বর্ষার মধ্যে কিন্তু আরও ভালো হয়ে উঠেছে প্রত্যেকটা জায়গার ভিউ। এইদিকে সব পরপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে ড্যামের গেটগুলো রয়েছে, এগুলো চেন টানতে হয়, যখন জল বন্যায় ফেপে যায় তখন কিন্তু এই চেনগুলো টেনে জলটা ছেড়ে দেওয়া হয়। আর সামনে দৃশ্যটা মানে ল্যান্ডস্কেপটা দেখে আমার মন ভরে যাচ্ছে। দেখুন মানে ঝাড়খণ্ডের বুকে এই সকল জায়গা মানে কোনোদিন না এলে আপনাদের হয়তো এরকম জায়গার সন্ধান দিতেই পারতাম না। চলে আসুন নিজের ফ্যামিলি বা নিজের বন্ধুবান্ধব বা নিজের মনের মানুষকে নিয়ে এবং একটা দিন কাটিয়ে যান ঝাড়খণ্ডের বুকে, এই সাইট সিনগুলো কিন্তু করে যান। দুর্দান্ত দুর্দান্ত, এক কথা দুর্দান্ত লাগবে। তোপচাঁচি লেক ঘুরে দেখার পর এর পাশেই আমরা দেখে নেব মহানায়ক উত্তম কুমারের বাড়ি। চলুন সেদিকে আমরা এগোই। এই আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেটা রয়েছে, এটা হচ্ছে তোপচাঁচি লেক ঢোকবার যে টোলটা, এর সোজা ঢুকলেই হচ্ছে সামনে রয়েছে তোপচাঁচি লেক, যেদিকে আমরা ছিলাম। এর ঠিক উল্টো দিকে, এর ঠিক এই উল্টো দিকে দেখতে পাচ্ছেন যেখানে অটো দাঁড়িয়ে আছে। আর এই ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের বাংলা চলচ্চিত্রের বলতে গেলে একজন বিখ্যাত ব্যক্তি মহানায়ক উত্তম কুমারের বাড়ি। চলুন, আমি জানতাম না মহানায়ক উত্তম কুমারের বাড়ি ঝাড়খণ্ডে, তো এখানে এসে জানতে পারলাম। চলুন আপনাদের দেখাই মহানায়ক উত্তম কুমারের বাড়িটা। এই যে ঢোকার গেট, আমরা প্রবেশ করছি, এই হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি। চলুন, এটা মনে হয় তার প্রথম জীবনে বা পুরনো কোনো বাড়ি হতে পারে, কারণ আমি যতদূর জানি উত্তম কুমারের বাড়ি ঝাড়খণ্ডে নয়। আপনারা কমেন্ট করে জানাবেন, তো আমি ভুল হতেও পারি, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, যখন শুনছি ঝাড়খণ্ডে তাহলে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি, এখানকার লোকেদের মুখে যা শুনে বুঝলাম। আর এখানে তো গাছপালা পড়ে গেছে, এটা মানে পুরোনো দিনের বাড়িটা, এখানে সামনে গাছপালা পড়ে আছে। ঠিক এই দিক দিয়ে আমরা ঢুকে এলাম, আর এই হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাড়িটা। আর এখানে দুটো বসার জায়গাও রয়েছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, চলুন একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই বাড়িতে এখন হয়তো আর কেউ আসে না, মানে ঘুরতে আসতে বলতে এখানে কেউ আসে না। ওই তোপচাঁচি লেক, ভাতিন্ডা ওয়াটারফল, এগুলোই কিন্তু মানুষ দেখে। মানে এইসব পুরোনো দিনের মানুষকে মানুষ সত্যি ভুলে গেছে বলতে গেলে। মানে এখানে যে মানুষের আসার দরকার, একটা পর্যটক নেই এখানে। আর ওইদিকে তোপচাঁচি লেক বলুন বা হচ্ছে ভাতিন্ডা ওয়াটারফল, সেখানে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছে, শর্টস বানাচ্ছে। তা এখানেও মানুষ আসুক, পর্যটনটা এখানেও হোক, তাহলে ভাল লাগে দেখতে। যাই হোক, এই হচ্ছে পুরোনো দিনের বাড়ি। দেখুন, এখানে আমি একটা কথাই বলবো যে এখানেও পর্যটন করা উচিত। এই পুরোনো বাড়িটা আছে, এই বাড়িটাকে যদি একটুখানি রিকনস্ট্রাক্ট করে যদি এখানে কোনো মিউজিয়াম করা হতো বা এখানে যদি উত্তম কুমারের কিছু স্মৃতি হিসাবে রাখা হতো, তাহলে এখানে মানুষ ঘুরতে আসতো। এই বাড়িটাকে বন্ধ করে রেখে দিয়েছে, তো এটা তাই জন্য মানুষ এখানে আসছে না, তাই না? তো এটা আমার তরফ থেকে মানে একান্ত অনুরোধ রইল, যদি কেউ ভিডিও দেখেন এখানকার যদি মানুষজন, তাহলে এটা কিন্তু, এটা বললাম, এই বাড়িটাও কিন্তু একটা পর্যটন ক্ষেত্র করে তোলা উচিত, যেটা সবাই এলে এই জায়গাটা কিন্তু ঘুরে দেখে, তাহলে পর্যটনটা এখানে হলো বাড়বে। এই বাড়ি এখন সব বন্ধ, কিছু দেখানোর মতো নেই, সব ধ্বংসস্তূপ রয়েছে।
দেখুন পুরোনো দিনের সেই দরজা, গ্রিল, এখানে দরজা, এগুলো সব বন্ধ করে রাখা রয়েছে। আর এই দরজার ভিতর থেকে কিছু কি দেখা যাচ্ছে? ওই পুরোনো দিনের চেয়ার, টেবিল এইসবই রয়েছে। তাহলে আমাদের ধানবাদ সাইট সিনের যে মোট 4টে পয়েন্ট, সেটা আমাদের ঘোরা সম্পূর্ণ হলো। আজ আমরা ঘুরলাম, এই অটোতে করে ঘুরলাম। তো ড্রাইভার, যে অটো ড্রাইভার, তার মুখে শুনে নেবো। তাহলে আপনার নামটা প্রথমে বলুন।
আমার নামটা বলদেব মাহাতো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন প্রথমে।
7050883031।
ওকে, এবারে হচ্ছে আমরা যে আজকে ধানবাদে ঘুরলাম, ঠিক আছে, ধানবাদে মোট ঘোরার মধ্যে কি কি জায়গা রয়েছে?
হুম। এইখানে আছে ভাটিন্ডা আছে, রাম মন্দির আছে, তপচাচি আছে, উত্তম বাবা বাড়ি আছে, আর আর মাইথান আছে, পঞ্চায়েত আছে, উসরি আছে, অনেক কিছু আছে।
উত্তমা বাড়ি আছে, হ্যাঁ। এছাড়াও আর কি রয়েছে? আচ্ছা, ঠিক আছে, অনেক কিছু রয়েছে। তো সব জায়গায় যদি কেউ ঘুরতে চায় তাহলে মোট কতদিন লাগতে পারে?
হুম। তো তাইলে তো সময় লাগবে 3 দিন।
3 দিন লাগবে।
হ্যাঁ।
এই যদি একদিনে কেউ ঘুরতে যায়, আমরা 4টে পয়েন্ট ঘুরলাম, এইটা কত পড়বে?
হুম। তো 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে।
হ্যাঁ, বসতে পারবে 6 লোক 7 লোক।
কতজন অটোতে হতে পারবে?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 জন 7 জন হয়ে যাবে, তাই তো? আর যদি হচ্ছে এই প্যাকেজটা 3 দিনকে করে, আপনাকে বুক করে 3 দিন করে, তাহলে মোট কত পড়বে?
হুম। 3000 টাকা।
3000 টাকা পড়বে। তো দাদার নাম্বার দিয়ে রাখছি, আপনারা কথা বলবেন।
হ্যাঁ
আচ্ছা, যদি আমার কোনো দর্শক বন্ধু এখানে আসে, তা আপনি তাদের ভালোভাবে ঘুরে দেখাবেন, যেভাবে আমি আমাদের ঘুরে দেখালেন সেভাবে কিন্তু ঘুরে দেখাবেন অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, ভালো করে।
তো দাদার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে ঘুরে দেখতে পারেন।
ধানবাদের সাইট সিন ঘোরা সম্পূর্ণ করে দুপুরের খাওয়া দাওয়া করতে হাজির হলাম একটা হোটেলে।
ঘড়ির কাঁটায় সময় এখন বিকেল 4:45, আর আমরা চলে এসেছি, কারণ সকাল থেকে সারাদিন কিছু খাওয়া হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। তো আজকে আপনাদের পুরো ধানবাদের যে সাইট সিন সেটা পুরো ঘুরিয়ে দেখালাম, 4টে যে স্পট পুরো ঘুরিয়ে দেখালাম। নিয়ে এবারে চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। এখন বাজে বিকেল 4:45। তো আগে দুপুরের লাঞ্চ সম্পূর্ণ করবো, তারপরে এখান থেকে বেরোবো হচ্ছে ধানবাদ স্টেশনের উদ্দেশ্যে।
দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেললাম গরম গরম তন্দুরি রুটি, বাটার পনির, চিলি চিকেন এবং স্যালাড দিয়ে। খাওয়া দাওয়া সম্পূর্ণ করে প্রবল বৃষ্টির মধ্যে এসে হাজির হলাম ধানবাদ স্টেশনে।
ঘড়ি কাটার সময় এখন সন্ধ্যে 6টা বেজে 30 মিনিট, আর আমরা ফাইনালি এসে পৌঁছালাম। আমার পিছনে রয়েছে ধানবাদ জাংশন। তো এখানে এসেই আজকের আমার গল্পের ইতি টানলাম। তো এখানে একটা কথাই বলে দিচ্ছি, যদি আপনারা ধানবাদ এসে থাকতে চান, ভাবেন যে আপনার প্ল্যান দুদিন বা 3 দিনের রয়েছে, কারণ আপনারা একদিনে ঘুরলাম, আমি তো একদিনে ডিটেলস দিলাম আপনাদের। যদি আপনারা দুদিন বা 3 দিন থাকতে চান তাহলে এই ধানবাদ স্টেশনের বাইরে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, সেখানে নিয়ে 900-1000-এর মধ্যে হোটেল পেয়ে যাবেন, থেকে পরও দুদিন বা 3 দিন ভালোভাবে ধানবাদ ঘুরে যেতে পারেন। তবে আমার জার্নি ছিল একদিনের ধানবাদ ভ্রমণ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে ধরবো হচ্ছে সন্ধ্যে 7টায় আসছে শক্তিপুঞ্জ এক্সপ্রেস জব্বলপুর থেকে হাওড়া, ওই ট্রেন ধরেই ফিরবো হাওড়া। নিয়ে আজকে তো আমাদের বাড়ি ফেরা হবে না, সে কাল সকালেই বাড়ি, সেটা বড় কথা নয়। আপনার জন্য এইভাবেই ভিডিও বানিয়ে যাবো, আপনারা শুধু সাথে থাকবেন এবং এভাবে সাপোর্ট করবেন। তো আজকের এই ভিডিও আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্রত্যেকবার যা বলি একটা করে লাইক দিন, চ্যানেলে যা নতুন চ্যানেলটা পারলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে নিজেদের চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয়স্বজন সবার মধ্যে পারলে ভিডিও প্লিজ শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটা ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করছি তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তাহলে আজকে ভিডিও রাখলাম এই পর্যন্ত, একদম ধানবাদ স্টেশন থেকেই আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণের গল্পে। আজকের মতো bye bye. 111447, 11447, Jabalpur Howrah Shaktipunja express.